আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির Prize Money ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, আইসিসি। এবারের আসরের মোট Prize Money 6.9 মিলিয়ন ডলার, যা 2017 সালের সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানির চেয়ে 53% বেশি। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল পাবে 2.24 মিলিয়ন ডলার, টাকার হিসাবে প্রায় 27 কোটি 6 লাখ। Prize Money হিসেবে রানার্স আপ দল পাবে 1.12 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 13 কোটি 53 লাখ টাকার মতো। টুর্নামেন্টের দুই সেমিফাইনালিস্ট পাবে 5,60,000 ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 6.5 কোটির টাকা। এছাড়া গ্রুপ পর্বের প্রতি ম্যাচের জন্য জয়ী দল পাবে 34,000 ডলার। পঞ্চম ও ষষ্ঠ স্থানে থেকে টুর্নামেন্ট শেষ করা দল পাবে 3.5 লাখ ডলার। টুর্নামেন্টে সপ্তম ও অষ্টম স্থানে থেকে শেষ করা দুই দল পাবে 1,40,000 ডলার। এছাড়াও টুর্নামেন্টে অংশগ্রহণ করা প্রতিটি দল পাবে 1,25,000 ডলার।